হ্যালো বন্ধুরা, Priya Ipsha Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করলাম chicken 65-এর রেসিপি। সন্ধেবেলা চা বা কফির সাথে আমার মতন করে এই chicken 65 বানিয়ে দেখো, দারুণ খেতে লাগে। এটা খুব তাড়াতাড়িও হয়ে যায়, ছোট বড় প্রত্যেকের দেখবে বেশ ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে দিও। তবে দেখে নাও আমি এটা কেমনভাবে তৈরি করি। chicken 65 করার জন্যে আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি 500 গ্রাম। আর দেখো চিকেনের পিসগুলো ঠিক এরকম রেখেছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদার পেস্ট, 1 চামচ রসুনের পেস্ট, কালারের জন্য দিলাম 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ গোলমরিচ গুঁড়ো। একদম ছোট বাচ্চারা খেলে ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো। দিলাম 1 চামচ গরম মশলা গুঁড়ো আর দিলাম 2 চামচ টক দই। দিলাম 1 মুঠ কারি পাতা কুচি। সব কিছু এবারে ভালো করে মাখিয়ে নিয়ে 1 ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেবো। এই রকম সব গুঁড়ো মশলা টক দই দিয়ে প্রথমে মাখিয়ে 1 ঘন্টার জন্য যদি চাপা দিয়ে রেখে দিতে পারো তাহলে দেখবে চিকেনটা খুব সফট হয়ে যাবে আর ভেতরটাও খুব জুসি হবে। তাই এটা চাপা দিয়ে রেখে দিলাম। 1 ঘন্টা পর আবার আরেকবার কিছু জিনিস দিয়ে ম্যারিনেট করে নেব। আমি কিন্তু আগে কোনো রকম নুন ব্যবহার করিনি, নুনটা কিন্তু এখন ব্যবহার করব। 1 ঘন্টার পর দিয়ে দিলাম 4 চামচের মতন কর্নফ্লাওয়ার আর 2 চামচ ময়দা। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুনটা যদি আগে ব্যবহার করা হতো তাহলে দেখতে চিকেনের থেকে একটু জল ছেড়ে দিত, তাই সেকেন্ড ম্যারিনেট করার সময় আমি নুনটাকে ব্যবহার করলাম। সব কিছু ভালো করে চিকেনের সাথে আবার মাখিয়ে নিলাম। সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবারে চিকেনটা আমি ভেজে নেব। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে একটা কড়া বসিয়ে দিয়েছি। চিকেন ভাজার জন্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে গ্যাসটাকে মিডিয়ামে করে দিলাম। তারপরে দেখো একটা একটা করে চিকেনের টুকরো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। যতগুলো ধরবে ঠিক ততগুলো আমি চিকেনের টুকরো দিয়ে দিলাম।
একদিকটা ভাজা হয়ে গেলে আরেক দিকটা ভাজার জন্য উল্টিয়ে দিচ্ছি। এরকম উল্টে পাল্টে চিকেনগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। গ্যাসটাকে কিন্তু মিডিয়ামে রেখেই ভেজো। যদি এটা হাই ফ্লেমে করে ভাজো তাহলে কিন্তু চিকেনটা বাইরে থেকে লাল লাল হয়ে যাবে, অথচ ভেতরটা কিন্তু সুসেদ্ধ হবে না। আর গ্যাসটাকে যদি মিডিয়ামে করে আস্তে ধীরে চিকেনগুলো ভাজো তাহলে দেখবে ভেতরটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। চিকেনগুলো দেখো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এগুলো নামিয়ে নিচ্ছি। একবার আমার মতন করে এরকম chicken 65 বানিয়ে দেখো, খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। সন্ধেবেলায় চা বা কফির সাথে এরকম chicken 65 হলে সন্ধেবেলাটা জাস্ট জমে যাবে। ছোট বড় প্রত্যেকেই বেশ আনন্দ সহিত খাবে। আবার ওই একইভাবে তেলের মধ্যে চিকেনগুলো দিয়ে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি। সব চিকেনগুলো আমি একই রকমভাবে ভেজে নামিয়ে নিলাম। গ্যাসটাকে মিডিয়ামে রেখে আবার একটা কড়া বসিয়ে দিলাম। চিকেন ভাজার তেল থেকে আমি 2 চামচের মতন তেল কড়াই দিয়ে দিলাম। দিলাম 17-18টা রসুনের কোয়া কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম 5টা কাঁচা লঙ্কা চেরা, আর দেখো 20-22টা মতন কারি পাতা। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে একদম কিন্তু লাল লাল করে ভাজলাম না। এবারে এর মধ্যে দিয়ে দিলাম চিকেন ভাজার টুকরোগুলো। ভালো করে সব কিছুর সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। রেডি হয়ে গেছে আমার দারুণ স্বাদের chicken 65। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, কমেন্টের মাধ্যমে জানিও কেমন হয়েছে। আমার এই chicken 65 রেসিপিটা পুরো দেখার জন্যে Priya Ipsha কিচেনের থেকে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা রইল। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।